জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালোবেসে বলুন রাধে রাধে। আজকে শিবরাত্রি। ওং নম শিবায় নম, হর হর মহাদেবায় নম, শিব শম্ভু। দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে দেওয়া হয়েছে, গোটা ফল দেওয়া হয়েছে, আকন্দ ফুলে মালাও পরিয়ে দিয়েছি। আমার গোপাল সোনা এসে দেবাদিদেব মহাদেবের যেহেতু খুব চরম ভক্ত, ও এসে জল ঢালেছে, ধূপ মোমবাতি দেখিয়েছে দেবাদিদেব মহাদেবকে। আজকে গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর কালকে ফল আজকে মাকে সেবা দিয়েছি গোপুসোনাকে। মায়ের জন্য চাল কলা তো দিতেই হবে, ফল আর দই, দই দেওয়া হয়েছে গোপালকে ভোগে আজকে দই দেওয়া হয়েছে। আর গোপুসোনার কাছে ফুল দিয়েছি আমি। সবসময় বলি যা হয় তা ভালোই হয়, যা হবে তা ভালো হবে, কারণ সত্যের জয় সবসময় হয়েছে, হবে। গোটা পৃথিবীটা যার, একটা এক ভক্ত মা খুব সুন্দর কমেন্ট করেছেন, যেখানে লিখেছেন যে গোটা পৃথিবীটাই মায়ের আর মাকে জায়গা দেয় না। কথাটা একদম বাস্তব সত্যি, গোটা পৃথিবীটা মায়ের আর মাকে কিনা জায়গা দেয় না। অসুরেরা যেখানে মায়ের মন্দির বারবার দরজা বন্ধ করে দিচ্ছে, কি মজা পাচ্ছে, কি হাসছে, কিন্তু জানে না কৃষ্ণকালী মা তার দশ গুণ হাসছেন। তিনি সব দেখতে পান, তিনি সব কিছু জানেন, তিনি সবটাই জানেন। যেখানে আজকে মায়ের মন্দির, আজকে মায়ের মন্দির, মায়ের মন্দির চিরকালে বন্ধ হয়ে গেল, মায়ের মন্দির চিরদিনে বন্ধ হয়ে গেল। যারা বলেছিল যে মায়ের মন্দির হতে দেব না, আমি কি বলেছিলাম একটা কথা যে আমি কিন্তু হারার হেরে যাওয়ার মেয়ে আমি কিন্তু নই। তাদের যে কি ব্যবস্থা হয়েছে সেটা পরে একদিন জানতে পারবেন, কি ব্যবস্থা, লড়াই যুদ্ধ আমি করেছি এবং করব, করে যাই আমি। আমার যেটা জীবনে লক্ষ্য, মায়ের মন্দির করে দেব, তারপরে অনাথ দুস্থদের আমি বলেছিলাম ওখানে পড়াশোনার ব্যবস্থা সমস্ত কিছু হবে, তাদের শিক্ষাদান সে বিদ্যালয় করা হবে ওখানে। তো সেগুলো একদিন আসবো, ঠিক আসবো, আসবো। হার কখনোই কৃষ্ণকালী মা হারতে পারে না। আজকে যারা পুরো একদম অসুররা পুরো খেপে গিয়েছিল, মায়ের মন্দির বন্ধ করে দেব, মায়ের মন্দির দরজা, তাদের যে কি শাস্তি হয়েছে, নাই বা বললাম মিডিয়ার সামনে, নাই বা কিছু করলাম, নাই বা জানলো, তাদের যে কি শাস্তি হয়েছে তারাই জানে। বারবার যুগে যুগে যে পাপ করে তারাই মায়ের কাছে লোক সবার সামনে হুমকি চুমকি দেখিয়ে তারাই কিন্তু পিছন দিকে এসে ক্ষমা চাওয়ায়। ক্ষমা চাইতে হয়েছে, হবে, হয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি তো ছিলাম না, আমি তো করিনি, তা কে করেছে মা তো স্বয়ং জানে। এক হচ্ছে বারবার বলবো, প্রত্যেকটা নারী শক্তিকে বলবো, যখন আপনাদের বারবার ঠোকর দেবে, বারবার আপনারা কিন্তু জেগে উঠুন, জেগে উঠুন। নারী শক্তি কিন্তু দেবাদিদেব মহাদেব আজকে যেখানে নারী শক্তি যে অসীম, তাই রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, যেখানে দেবাদিদেব মহাদেবও কিন্তু মাকে শান্ত করার জন্যে মায়ের যে রুদ্রাক্ষী রূপ যখন ধারণ করে নিয়েছিলেন না মা, তখন তখন মাকে কেউ শান্ত করতে পারেননি, তখন একমাত্র দেবাদিদেব মহাদেব মাকে শান্ত করেছিলেন। তাই মায়ের রূপ কিন্তু মা নারী জাতের রূপ, এটা অনেকে অসুররা জানেন না। মা যে নারী শক্তি যে কি শক্তি, এটা অনেক অসুররা জানেন না। তাই ঘুরিয়ে দাঁড়িয়েছি, অসুরদের শাস্তি আমি দিয়েছি, মা তো দেবেই, মা তো দেবেই, কিন্তু এই কিন্তু আমিও ছাড়িনি। তাই তাদের যে কি শাস্তি অবশ্যই আপনারা জানতে পারবেন, অবশ্যই জানতে পারবেন। বারবার মাকে আঘাত হানা, বারবার কৃষ্ণকালী মায়ের প্রচার বন্ধ করার চেষ্টা, মায়ের পিছন ভেঙে, মায়ের মন্দিরের পিছনটা ভেঙে মায়ের সমস্ত গহনা লুট করে নেওয়া। শুধু একটা কথাই বলবো, মা বাড়তে দিয়েছিল যে তোরা বাড়। আজকে যারা বলেছিল যে মায়ের মন্দির হতে দেব না, দেব না, আমি সবসময় বারবার একটা কথা বলবো, মায়ের মন্দির আটকানোর ক্ষমতা কারোর নেই। এখনও বলছি, একটা কথাই বলবো, মা, আমি একদিন আপনাদের সামনে বলেছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির এত বড় হবে সেটা সবার কল্পনার বাইরে হয়ে যাবে, তা হয়েছে। আমি আনবো, কবে মন্দির উদ্বোধন করব আমি অবশ্যই বলবো। তবে সকল সন্তানদের বলবো এখন আপনারা কেউ আসবেন না, কারণ যেখানে মা ছিলেন সেখানে আজও ক্ষমা চেয়ে মাকে বসানোর মাকে বসানোর চেষ্টা করছেন না। আমরা সবাই জানেন বাড়িতেও যে অত্যাচার মায়ের প্রতি করেছিল, তারাও ক্ষমা চেয়ে মাকে বসানোর চেষ্টা করেছিল। আমি বলেছি যে দরজায় মা তোমাকে বার করেছো সেই দরজা দিয়ে মা কিন্তু যায় না। প্রথমত কথা, মা গোটা পৃথিবীটা মায়ের, গোটা পৃথিবীটা মায়ের, আমরা হচ্ছে উপলক্ষ, যিনি কৃষ্ণ তিনিই কালী। তাই মা সবটাই জানেন আর মা মুচকি মুচকি হাসেন। মায়ের কাছে কিচ্ছু লোকানো যায় না, একটা মানুষের কাছে লোকানো যাবে, আমি তার কত বড় ক্ষতি করেছি, তার কি করেছি সে জানতে পারবেন, কিন্তু মায়ের কাছে পারবে কি লুকাতে পারবে? পারবে না। আমি বলেছিলাম মায়ের মন্দির যেদিন উদ্বোধন হবে, গোটা পৃথিবীর মানুষ যেমন মাকে ভালোবাসেন, সেদিন গোটা পৃথিবী জেগে যাবে। সেদিন যে কি হবে আমি শুধু পরে আসব। একদম বসে থাকার মেয়ে আমি নয়, যুদ্ধ করতে পারি, ঘুরে দাঁড়াতে পারি আমি। তাই সকল নারী শক্তিকে বলবো, যখন অসুররা আপনাদের প্রতি আক্রমণ করবে আপনারা ঘুরে দাঁড়াবেন, সরে যাবেন না। আমি দাঁড়িয়েছি, আমি একা লড়েছি, এবারে একাই লড়েছি। তাদের যে কি শাস্তি হয়েছে পরে জানতে পারবেন। থাক, আমি এসব আর এই কথা নিয়ে আলোচনা করতে চাই না।
তা ক্ষমা আমার কাছে, মায়ের কাছে ক্ষমা চেয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে। তা আমার আমি বলেছি আমি ক্ষমা করার কেউ নয়। যদি কৃষ্ণকালী মা ক্ষমা করে অবশ্যই ক্ষমা পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ ছেড়ে দেয়, ছাড় দেন না। যে যতটুকু পাপ কর্ম করবে তাকে ঠিক সাজা পেতে হবেই। এটা গোবিন্দর লীলা। ভগবান শ্রীকৃষ্ণ গিরিধারী, রামলালা, মধুসূদন, তিনি গোবর্ধনধারী, তিনি হচ্ছে সব, তিনি জগতের সব। তাই আমি একটা কথা বারবার বলবো, আজকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন আমি ছাড় দিই, আমি তো ছেড়ে দিই না। তাই যে যতটুকু পাপ কর্ম করবে তাকে এক বছরে না হলেও ঠিক দশ বছর পরও তাকে কিন্তু দেখাবে। আমি সবসময় একটা কথা বলি, অকর্ম কুকর্ম ছেড়ে গোবিন্দ নাম ভজন করুন। আমি সবসময় একটা কথা বলি, যেমন পাপ কর্ম তাকে ঠিক তেমনটাই ফলভোগ করতে হয় এবং হয়েছে। তাই এমন কিছু পাপকর্ম করব না, সেই পাপকর্ম কিন্তু এ জন্মেই দেখাতে হয়। আমি আগে বলেছিলাম এটাই স্বর্গ, এটাই নরক। কোনোদিন আমরা বলি যে আমাদের মৃত্যুর পর আমরা স্বর্গ যাব, আমরা নরকে যাব, ভুল। এটাই স্বর্গ, এটাই নরক। তাই মায়ের ক্ষতি যারা যারা করেছিল বা এখনও করার চেষ্টা করছে বা করেছে, মা কিন্তু সবটাই জানে।